আজকে আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন বিকেল বেলা, আমরা আসরের নামাজের পরপরই ভিডিওটি ধারণ করছি। আমি লুঙ্গি পরে আছি, কারণ হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং যখন চলতেছিল তখন আমরা হাঁসের বাচ্চাগুলোকে আমরা বাইরে নিয়ে আসছি। পিছনে তো হাঁসের বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আজকে মাধ্যমে যে মেসেজটি আপনাদেরকে দিতে চাই, যে খামারি ভাইদেরকে যে কথাগুলো বলতে চাই সেগুলো আসলে গুরুত্বপূর্ণই আসলে কথা আপনি ধরে নিতে পারেন। সেক্ষেত্রে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর যদি মনে হয় যে না আমি ভিডিওটা দেখবো না, আমার এক গ্রেড সুস্থ সবল হাঁসের বাচ্চা আমার দরকার নেই, তাহলে আপনি ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। কারণ এক গ্রেড সুস্থ সবল ভ্যাকসিন নিশ্চিত অর্গানিক হাঁস একমাত্র বলেই ভুল হবে, কারণ অনেকের কাছে কোনো ভালো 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 হাঁসের বাচ্চা পাওয়া যায়। আমিও তাদের মধ্যে একজন, আমার কাছেও ভালো মানের হাঁস বা হাঁসের বাচ্চা আপনি পাবেন। আমি যখন ভিডিও ধারণ করছি, আমার বাচ্চা যে পিছনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো 20 দিন বয়স, এগুলো আমরা বিক্রি করব। এখন এই যে হাঁসের বাচ্চাগুলো পার পিস হচ্ছে 80 টাকা পার পিস। তো এই 80 টাকায় আপনি কি পাবেন, তো এই 80 টাকায় আপনি কি পাচ্ছেন, সেটা হচ্ছে মূলত কথা। আমি আপনাকে সহজ ভাষায় এক্সপ্লেন করার চেষ্টা ইনশাল্লাহ করব। আমি যে দামটা প্রাইসটা ধরেছি সেটা হলো 80 টাকা। তো 80 টাকা আপনি কি পাচ্ছেন? আপনি আমাদের রেগুলার সাবস্ক্রাইবার যদি হয়ে থাকেন, আমাদের ভিউয়ার্স যারা আছেন, আপনারা তো আমাকে অলরেডি অনেকে চিনেন, Taqwa Haser Khamar বা আমি এখানে ভিডিও করতাম, যে আমার ওই চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পরে আমি আর সেভাবে ওই চ্যানেলটা কন্টিনিউ করতে পারিনি। দ্যাটস নতুন ভাবে নতুন করে শুরু করতে হচ্ছে। তো অনেকেই তো আমাকে চিনেন, যারা চেনেন তারা তো জানেন যে আমাদের হাঁসের বাচ্চাগুলো সুস্থ সবল হয়। এবং মূল যে কথাটা সেটা হলো আমাদের বাচ্চাগুলো তুষ এবং হারিকেন পদ্ধতিতে আসলে হাঁসের বাচ্চাগুলো ফুটানো। তো আমরা যখন এটাকে ব্রুডিং করেছিলাম, আমরা যে যে মেডিসিন ছিল, যে অ্যান্টিবায়োটিক ছিল এবং যে ওষুধ ছিল, আর্দ্রতা, তাপমাত্রা, পরিচর্যা সবকিছু মিলিয়ে আমরা ভালো একটা প্যাকেজিং করে সবকিছু পরিচর্যা করে আমরা মূলত হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করেছি। এবং হাঁসের বাচ্চাগুলোকে আপনি যখন দেখবেন আসলে আপনার ইনশাল্লাহ ভালো লাগবে, আমরা আশা করতেছি। কারণ সুস্থ সবল হাঁসের বাচ্চা যখন আপনি দেখবেন তখন এটা ভালো লাগারই কথা। কারণ প্রত্যেকটা খামারই চায় যে আমার বাচ্চাগুলো আমি যেখান থেকে কিনবো, হাঁসের হাঁসগুলো যেখান থেকে কিনবো তারা যেন আমাকে ভালো দেয়, আমি যেন হাঁসের বাচ্চাগুলো সুন্দরভাবে যেন পাই, ঠিক আছে। এর পাশাপাশি হচ্ছে আমাদের যে 20 দিন যেহেতু বয়স, 5 দিন পরে আমরা ভ্যাকসিনটা করবো। এর আগে যদি কেউ কিনে ফেলে তো কিনে ফেললো, এক মাসে যেটা 130 টাকা আমরা ধরে থাকি, একটা ভ্যাকসিন আপনি এখানে কমপ্লিট পাবেন। তো যারা এক মাসেটা নিতে চান তাও ইনশাল্লাহ পারবেন। আমাদের এখানে বাচ্চা আছে এখানে প্রায় 3000-এর মতো, যাদের যতগুলো লাগবে আপনি অনায়াসে আপনার নিজের হাতে বাছাই করে আপনি নিতে পারবেন। এই সুযোগটা আছে, আপনি এখানে এসে আপনার পছন্দের মতো আসে বাচ্চাগুলো নিয়ে যাবেন, যদি খারাপ হয় আপনি এখানে রেখে যাবেন, এতে করে কোনো সমস্যা নাই। হ্যাঁ, এবং আপনি আসলে যা পাইবেন, আপনি যদি নাও আসে তারপর আপনার কাছে পাঠিয়ে পারবো, তখনও কিন্তু আপনি সেম জিনিসটা আপনি পাবেন, আসলে যাই পাবেন না আসলে তাই পাবেন। এরপরে হচ্ছে হাঁসের বাচ্চা কতটুকু সুস্থ আছে, এটা হচ্ছে কথা। হ্যাঁ দর্শক এবং ভিউয়ার্স, ভালোই হয় আসলে, সুস্থই হয় আলহামদুলিল্লাহ। এবং যারা নিয়েছে তারা ফিডব্যাকটা ভালো পেয়েছে আমাদের কাছ থেকে, এবং যারা একবার নিয়েছে তারা বারবারই আমাদের কাছে এসেছে, কারণ আমাদের ফিডব্যাকটা, আমাদের বাচ্চাগুলো প্লাস আমাদের ব্যবহার সবকিছু তাদের আসলে ভালো লাগে। এটা আসলে আমি বলতেছি কেমন দেখা যাচ্ছে, আমাদের কমেন্টে কিন্তু আপনি যখন আমার ভিডিও কমেন্ট চেক করবেন দেখবেন যে অনেক প্রশংসা এখানে কিন্তু থাকে। তো এখন এই বাচ্চাগুলো আপনি অর্ডার করতে কিভাবে অর্ডার করতে পারবেন, এটা তো দর্শক খুব সহজ। আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখানে কল করলেই আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনি যদি এখানে আসেন এসে নিয়ে যেতে পারবেন, আর যদি না আসেন আমরা আপনার কাছে পাঠাতে পারবো। আর আমাদের ডেলিভারি সিস্টেম বা লেনদেন সিস্টেম হচ্ছে দুইটা। আপনি যদি এখানে আসেন টাকা পয়সা দিয়ে নিয়ে চলে যাবেন, আর যদি আপনি না আসতে পারেন আমাদেরকে ফুল টাকা দিয়ে দিতে হবে। কারণ এর আগে আমরা ক্যাশ অন ডেলিভারি যেটা আছে সেটা আমরা করেছিলাম, কিন্তু প্রায় সময় দেখা গেল আমাদের হাঁসের বাচ্চাগুলো মায়ের দেয় আর কি, অনেকে বাচ্চা পাঠায় টাকা আসে না, সেই জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি অফ করে রেখেছি। আপনি যদি বাসা থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনাকে টাকা পে করতে হবে, অন্যথায় আমরা পাঠাতে পারবো না, অন্যথায় আপনি এখান থেকে এসে নিয়ে যেতে হবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন অবশ্যই আপনি কিনতে পারবেন। তো দর্শক 80 টাকায় বলতেছিলাম, তো 80 টাকায় হচ্ছে এগুলোই আপনি পাবেন, সুস্থ সবল পাচ্ছেন, এক গ্রেড পাচ্ছেন, হাঁসের বাচ্চাগুলো সুন্দর, খাকি ক্যাম্বেল জাতের হাঁস যাদের ডিমের জন্য করতে চান তাদের জন্য আবার এটা হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, কারণ আপনারা অনেকে যারা আছেন ডিমের জন্য যে রাজা খাকি ক্যাম্বেল, এটা আসলে অনেক খামারিরা এখন জানে এবং ইউটিউবে সার্চ করলে আপনি অনেক কিছু এখানে তথ্য হলে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলেও ভিডিওতে দেওয়া আছে, সেটাও আপনি একটু চেক করে দেখতে পারেন। আর হচ্ছে খাবারটা এবং আমরা সুন্দরভাবে মেনটেন করতে পেরেছি, খাবারটা সুন্দরভাবে আমরা মেনটেন করি। আমরা প্রাথমিক অবস্থায় গোড়া ফিড ব্যবহার করেছিলাম, মোটা ফিডটা তো এখন চলতেছে, পাশাপাশি পানিটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দিচ্ছি। এবং কারণ আপনি যেহেতু 80 টাকা নিবেন, আপনি ফাও ফাও তো কিনতেছেন না, টাকা দিয়ে কিনবেন ভাই, খারাপ জিনিস আপনি কেন কিনবেন? এই জন্য মূলত আমরা যেটা করেছি, হাঁসের বাচ্চাগুলো আপনাদেরকে এগ্রেড দিচ্ছি, হাঁসের বাচ্চাগুলো সুস্থ সবল দিচ্ছি, এবং হাঁসের বাচ্চাগুলো আপনি অর্গানিক যে হাঁসগুলো পিওর যে খাকি ক্যাম্বেল যে জাতটা আছে সেটা আপনি ইনশাল্লাহ পাবেন। আর এক মাসের যেটা হলে আপনি অবশ্যই একটা ভ্যাকসিন পেয়ে যাবেন, 2 মাসের দুইটা ভ্যাকসিন পাবেন, 3 মাসের তিনটা ভ্যাকসিন কমপ্লিট পেয়ে যাবেন। ডিমের মুখোমুখি তো ডিমের মুখোমুখি সবকিছু মোটামুটি কমপ্লিট। তো সব জাতেরই মোটামুটি আমাদের কাছে হাঁসের বাচ্চা এখন পাবেন না, কি আরো কিছুদিন পর পাবেন। যে গরম সিজন আপনার ডিমগুলো দেখা গেল জ্বর হয়ে অনেকগুলো নষ্ট হয়েছে, সেই মূলত এখন অফ রেখেছি। এখন ব্রুডিং এর বাচ্চা পাবেন, এরপর থেকে যা আছে সবকিছু ইনশাল্লাহ পাবেন। তো কথা বেশি বাড়াবো না, যাদের হচ্ছে এরকম হাঁস এবং হাঁসের বাচ্চা লাগবে চেক করে রাখতে পারেন ইনশাল্লাহ। যদি ফিডব্যাকটা ভালো পান তো আবার ইনশাল্লাহ আসবে। তো নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন, এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।